পটুয়াখালীতে এক বছরে নতুন ভোটার হয়েছেন ৮০,০০০। ত্রয়োদশ নির্বাচনে প্রথমবার তারা ভোটাধিকার প্রয়োগ করবেন। পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট দেওয়ার সুষ্ঠু পরিবেশ চান উচ্ছ্বসিত এসব ভোটার। নতুন বাংলাদেশ বিনির্মাণে নির্বাচিতরা ভূমিকা রাখবে এমনটাও তাদের প্রত্যাশা। এদিকে নির্ধারিত কেন্দ্রসহ আইন শৃঙ্খলার সব প্রস্তুতি সম্পন্ন জানালেন পটুয়াখালীর পুলিশ সুপার ও জেলা নির্বাচন কর্মকর্তা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
চায়ের কাপে নির্বাচনী আলাপ, পান খাওয়ার ফাঁকে ফাঁকে ভোটের হিসেব নিকেশ, এভাবে সরগরম পটুয়াখালীর দোকানপাট। দীর্ঘ ১৭ বছর পর ভয় ডরহীন ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছে এই এলাকার মানুষ। উৎসব মুখর প্রস্তুতি চলছে তরুণ ভোটারদেরও। অনেকের জন্যই এবারই যে প্রথম ভোট।
ছোটবেলা থেকে আমার দাদা দাদি এবং আমার বাবা মাকে দেখে আসছি ভোট দেওয়ার জন্য, মানে তারা যখন যাইতো সেই আমেজটা দেখতাম এবং আমার নিজেরও আসলে ইচ্ছে করতো ভোট দিতে, বাট তখন তো আর দেওয়ার সুযোগ ছিল না। এখন আমার সুযোগ হয়েছে, প্রথম ভোটটা আমি মানে দিব এবং অনুভূতিটা আসলে অনেক দারুণ।
বিগত সালে শুনে আসছি আম্মুদের থেকে, তারপর নানুদের থেকে যে ওইখানে তাদের ভোট দেওয়ার আগেই নাকি ভোট হয়ে যেত।
এই জেলায় অন্তত ৮০,০০০ নতুন ভোটার যুক্ত হয়েছে এবারে নির্বাচনে। রয়েছে নানান সমীকরণ, আলোচনা চলছে কার ঘরে যাবে তরুণদের ভোট। তরুণরা অবশ্য বলছেন শিক্ষার ক্ষেত্রে যারা গুরুত্ব দেবে তাদের দিকেই ঝুঁকবেন তারা।
নতুন ভোটার আমি অনেকে উচ্ছ্বসিত যে এই প্রথমবার ভোট দেব, ভোটার হয়েছি।
আমি আশা করি যারা আসবেন, সরকার গঠন করবেন, তারা যেন এই শিক্ষার মান নিয়ে কাজ করে।
জনগণ যে সুসংগঠিতভাবে দেশে বসবাস করতে পারে এবং তার মনের কথাটা বলতে পারে তার সাথে, সেটাই আমি চাই।
জেলার ৪টি সংসদীয় আসনে মোট ৫১৩টি ভোট কেন্দ্রে সার্বক্ষণিক নজরদারি সহ টহল ব্যবস্থা জোরদার করা হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন। নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত বলেও জানান পুলিশ সুপার।
সম্ভাব্য যে ৫১৩টি নির্বাচনী ভোট কেন্দ্র রয়েছে, এখানে আমরা আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে ভিজিলেন্স আমাদের সমস্ত জেলায় বাড়িয়ে দিয়েছি, মোবাইল পার্টি, ফুড পেট্রোল সামগ্রিক বিষয়। আমরা আশা করি যে এখানকার সকলে মিলে পুলিশের যে নির্ধারিত দায়িত্ব সেটা আমরা ইনশিওর করব এবং সবাই মিলে উৎসবমুখর পরিবেশে যেটা সকলের কাছে গ্রহণযোগ্য সেটা জেলা পুলিশ ইনশিওর করতে পারবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন জেলা নির্বাচন কর্মকর্তাও। বলছেন, তফসিল ঘোষণার পর দ্রুততম সময়ে সব কাজ সম্পন্ন করার জন্য প্রস্তুত তারা।
প্রস্তুতিমূলক কার্যক্রম টিওটি আমাদের শেষ হয়েছে। মোটামুটি আমরা প্রস্তুতি এই পর্যন্ত যা নির্দেশনা ছিল আমরা প্রস্তুত। আশা করি যে আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে পটুয়াখালী জেলায় অত্যন্ত আনন্দঘন পরিবেশে সুষ্ঠু এবং অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান।
৮টি উপজেলা নিয়ে পটুয়াখালীর ৪টি সংসদীয় আসন। জেলায় এবার মোট ভোটার ১৪,৮৯,২৭৫ জন। Sherif Faruqui, Jamuna news.